টাকা দরকার, কার কাছে টাকাটা চাওয়া যায়? সোহাগ ভাইকে একটা কল দিই।
আরে আবার ছোট ভাই ফোন দিল হঠাৎ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আমি তো খুব একটা বিপদে পড়ছি, আমার তো ইমার্জেন্সি দুই হাজার টাকা দরকার ভাই, খুব বিপদে পড়ছি ভাই। আমি আপনাকে আবার দেওয়া টাকাটা দিয়ে দেবো ভাই,
ভাই এখন অবস্থা অনেক খারাপ, কি করি বুঝতেছি না, বুঝছো?
প্লিজ ভাই একটু দেখেন ভাই।
তো যাই হোক, তুমি যেমন বিপদে পড়ছো তবু তোমার দিলাম, তাহলে তাহলে তুমি একটু আমার ব্যাক করবা কবে বলো এটা। আচ্ছা আচ্ছা ভাই, তাহলে এই ডেটে ব্যাক করবা কিন্তু। হ্যাঁ।
Thank you ভাই, thank you.
টাকা পয়সা দরকার, কারে ফোন দেই? দেখি মোবাইলে কার নাম্বারটা পাই। সোহাগ ভাইয়ের নাম্বার কল দিই।
আরে আবার তিনশো ফোন দিল কে? হ্যাঁ ছোট ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কই আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আছি এলাকায়।
ভাই একটা দরকারের তো ফোন দিছিলাম।
আর তোর কি হলো আবার?
আর ভাই আমার এক হাজার টাকা লাগবে ভাই।
বাইরে টাকা পয়সা তো নাই গিয়া। আরে শাইনে তো ফোন দিছিল, ওর কাছে ওর কিছু টাকা দিতেছি, অনেক অনেক ওর কিছু টাকা দিয়া তোর আবার কিভাবে তুমি বুঝতেছি না।
আর ভাই দিয়ে দিব আমি, মানে ডেট ভাই দুই তিন দিনের ভিতরে দিয়ে দিব ভাই, আপনি দেন আপনি আগে আমার।
আচ্ছা ঠিক আছে, তাহলে পাঠা দিতেছি, দিয়ে দিস তাহলে টাইম মতো। হ্যাঁ আমার দরকার কিন্তু ওই ডেটে।
ঠিক আছে ভাই, দেন তাড়াতাড়ি করে।
দরকার টেহা, কি করি? হ্যালো কাকা,
হ্যাঁ
দুইটা দুইটা হাজার টেহা দরকার তো অনেক
আরে কি বলস, টাকা তো নাই এখন,
লাগবো, মানে অনেক ইমার্জেন্সি দরকার আর কি, আর লেগে আর কি চাইছি, আমি চাইলাম না তো
টাকা তো নাই রে আসলে, কি করবো মানে বুঝতেছি না। টাকা তো যা ছিল দিছি, কিছু কিছু মানুষের কর্জ টর্জ দিছি, আবার টাকাটা আমার এক সপ্তাহ পরেই লাগবে বুঝছস একদম।
অনেক একটু দেও না ব্যবস্থা ব্যবস্থা কইরা দেখো, একটু ম্যানেজ কইরা।
এখন একজনটা দিতে হইব আমার একটা ডেট মতো এক সপ্তাহ পর।
হ্যাঁ হ্যাঁ
এখন যদি তুই এর মধ্যে নিয়ে মানে দিতে পারস, ব্যাক করতে পারস তাহলে নে।
হ্যাঁ এইটা করতাছি, তুমি আমার অনেক দরকার, দিয়ে দিব না, সমস্যা নাই, কোন সমস্যা হতো না, এক সপ্তাহ পরে দিয়ে দিব।
কবে দিবি? আচ্ছা বিকাশ নাম্বারটা দিয়ে দিলে পাঠাই দিতেছি, এক সপ্তাহের মধ্যে দিস কিন্তু, আমার টাকাটা দিতে হইব আবার একজনটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওই টিয়া আইছে রে।
কালকে না টাকাটা দরকার, আমার থেকে যে টাকাটা পাইবো কালকে তো নিতে আসবি। তা আমি যাদের কাছে টাকাটি পাই তাকে একটা ফোন দিয়ে টাকাটা নিয়ে নি আজকে, কালকে ওনারা দিয়ে দিই মাইলে। ছোট ভাই একটা ফোন দিই।
এই সোহাগ ভাই, ওই দিন বলছিলাম টাকা দিমু, এখন কি করি? না ফোনটা ধরা যাবো না, চাইয়া।
আরে ছোট ভাই ফোন ধরে না কে? বুঝলাম না বিষয়টা।
হুম, সোহাগ কাকা এখন মরছে টিয়াটা ভাই, মানে দিয়ে দি বাজু।
আচ্ছা ভাই শহীদের একটা ফোন দিয়ে দিত, কি কর।
সোহাগ ভাই কল দিছে টেয়ার লেগা, টিয়া তো নাই এখন, ব্লক করে দি ফোনটা আসতে করে খালি।
কেউ তো ফোন ধরতেছে না, আমি এখন কি করি? কালকে যদি ঠিক টাইমে টাকাটা না দিতে পারি তাহলে তোমার বদনাম হয়ে যাবে। আমি কি ভুল করলাম মানুষের টাকাটা এভাবে দিয়া? প্লিজ গড, আমার একটা পথ খুলে দাও, তোমার বাণিজ্যটা আমি রাখতে পারি প্লিজ। আমি কি করি এখন, আমার মাথা নষ্ট হয়ে গেছে। কি করি এখন, কি করি আমি, আল্লাহ কি করি? মানুষের টাকা দাও ঠিক, কি করি আমি?
কি বুঝলেন বন্ধুরা? আপনার চারিপাশের আপনজনেরাই আপনার কাছ থেকে এভাবে টাকা পয়সা ধার নিয়ে আপনার বিপদে কেউ এসে পাশে দাঁড়াবে না। টাকা পয়সা ধার দেওয়া নেওয়ার মাধ্যমে আপনার অনেক কাছের মানুষের সাথেও আপনার সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। একান্তই কাছের মানুষ ছাড়া টাকা পয়সা ধার না দেওয়াটাই উত্তম। এটাই বাস্তব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।